আজ সবার রঙে রঙ মিশাতে হবে, আজ সবার রঙে রঙ মিশাতে হবে। ওগো আমার প্রিয়, তোমার রঙিন উত্তরীয়। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই swaralipi তে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা মা পা ধা, শুদ্ধ নি, ওপরে সা, শুদ্ধ রে, কোমল গা এবং মা। অর্থাৎ গানটি সা থেকে ওপরে মা এর মধ্যেই আছে। গানটি 3 দিন ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল 6 মাত্রার তাল, দাদরা তালের বোল ধি ধিন্না নাথু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি 1 2 3 4 5 মাত্রা ছেড়ে দিয়ে 6 মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধি ধিন্না নাথু না, ধি ধিন্না নাথু, আজ সবার রঙে ধি ধিন্না নাথু না, রং মিশাতে ধি ধিন্না নাথু না হবে আজ ধি ধিন্না নাথু না, সবার রঙে ধি ধিন্না নাথু না, রং মিশাতে ধি ধিন্না নাথু না হবে ধি ধিন্না নাথু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে নি থেকে। গানের প্রথমেই আছে আজ সবার রঙে রং মিশাতে হবে। এই লাইনটা একই সুর এবং একই swaralipi তে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। আজ সবার রঙে রং মিশাতে হবে, আজ সবার রঙে রং মিশাতে হবে। ধিলায়। আজ সবার রঙে রং মিশাতে হবে। swaralipi। আজ সবার রঙে নি নি সা সা নি নি ধা পা রং। ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। রং মিশাতে পামা পা পা গা মা গা মা।
হবে। মা পা আজ নি, এই আজ গেয়ে নেই কিন্তু সাথে সাথে আবার সবার রঙে রং মিশাতে হবে এই লাইনটা আপনারা রিপিট গাইবেন। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন হবে কথাটি 6 মাত্রার উপর গেয়ে নিয়ে গানের পরবর্তী লাইন অর্থাৎ ওগো আমার প্রিয় তোমার রঙিন উত্তরীয়, পরো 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 তবে রং মিশাতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গেছি। আজ সবার রঙে রং মিশাতে হবে, ওগো আমার প্রিয় তোমার রঙিন উত্তরীয়, পরো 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 তবে রং মিশাতে হবে। আবার দেখুন, ওগো আমার প্রিয় তোমার রঙিন উত্তরীয়, পরো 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 তবে রং মিশাতে হবে। ধীর লয়ে। ওগো আমার প্রিয় তোমার রঙিন উত্তরীয়, পরো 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 তবে রং মিশাতে হবে। swaralipi. ওগো আমার নি নি সা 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 প্রিয় তোমার সা সা রে রে সা নি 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 রঙিন তো নি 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 সা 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 নি রিও ধানি ধাপানি পর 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 তবে পাসা সা নি নি ধাপা পাসা সা নি নি ধাপা রং মিশাতে মা পা পা গা গা মা হবে মা পা। আজ নেই, এই আজ গেয়ে নেই, সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে সবার রঙে রং মিশাতে হবে, গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পরো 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 তবে রং মিশাতে হবে, আজ সবার রঙে রং মিশাতে হবে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে আজ সবার রঙে রং মিশাতে হবে এই লাইনটা দুইবার গাইবেন, গেয়ে নিয়ে আবার এই লাইনটা দুইবার মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগ থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আজ সবার রঙে রং মিশাতে হবে, মেঘ রঙে রঙে বোনা। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে মেঘ রঙে রঙে বোনা, আজ রবির রঙে সোনা। এই লাইনটাও একই সুর এবং একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। মেঘ রঙে রঙে বোনা, আজ রবির রঙে সোনা। মেঘ রঙে রঙে বোনা, আজ রবির রঙে সোনা। ধীর লায়ে। মেঘ রঙে রঙে বোনা, আজ রবির রঙে সোনা। swaralipi। মেঘ রঙে রঙে নি সা সা মা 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 গা বোনা, আজ গা রে গা রবির রঙে গা সা রে রে মা মা গা রে সোনা সা রে সা নি মেঘ নি। এই মেঘ গেয়ে নিয়ে সাথে সাথে রঙে রঙে বোনা, আজ রবির রঙে সোনা, এই লাইনটা আপনারা রিপিট গাইবেন। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন শোনার পরে এক মাত্রার মধ্যে মেঘ কথার পরিবর্তে আজ কথাটি গেয়ে নিয়ে গানের পরবর্তী লাইন অর্থাৎ আজ আলোর রং যে বাজলো পাখির রবে, ওগো আমার প্রিয় তোমার রঙিন উত্তরীয়, পরো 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 তবে রং মিশাতে হবে গাইবেন। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। রবির রঙে সোনা, আজ আলোর রং যে বাজলো পাখির রবে, ওগো আমার প্রিয় তোমার রঙিন উত্তরীয়, পরো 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 তবে রং মিশাতে হবে। আবার দেখুন। আজ আলোর রং যে বাজলো পাখির রবে, ওগো আমার প্রিয় তোমার রঙিন উত্তরীয়, পরো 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 তবে রং মিশাতে হবে। ধিলায়। আজ আলোর রং যে বাজলো পাখির রবে, ওগো আমার প্রিয়, তোমার রঙিন উত্তরীয়, পরো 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 তবে রং মিশাতে হবে। swaralipi। আজ আলোর রং যে নি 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 সা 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 বাজলো পাখির সা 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 রবে, সা সা রে সা সা নি। ওগো আমার নি নি সা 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 প্রিয়, তোমার সা সা রে রে সা নি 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 রঙিন নি নি সা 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 নি রিও ধানি ধাপানি পরো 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 তবে পাসা সা নি নি ধাপা পাসা সা নি নি ধাপা রং মিশাতে হবে। মা পা পা গা গা মা মা পা। আজ নি, এই আজ গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে সবার রঙে রং মিশাতে হবে, গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পরো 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 তবে রং মিশাতে হবে, আজ সবার রঙে রং মিশাতে হবে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে, আজ রং সাগরে তুফান ওঠে মেতে, যখন তারি হাওয়া লাগে তখন রঙের মাতন জাগে, যখন তারি হাওয়া লাগে তখন রঙের মাতন জাগে। কিভাবে গাইবেন দেখুন।
আজ রং সাগরে তুফান ওঠে মেতে, যখন তারি হাওয়া লাগে তখন রঙের মাতন জাগে, তখন তারি হাওয়া লাগে তখন রঙের মাতন জাগে। আবার দেখুন, আজ রং সাগরে তুফান ওঠে মেতে, যখন তারি হাওয়া লাগে তখন রঙের মাতন জাগে, যখন তারি হাওয়া লাগে তখন রঙের মাতন জাগে। ধীর লয়ে। আজ রং সাগরে তুফান ওঠে মেতে, যখন তারি হাওয়া লাগে তখন রঙের মাতন জাগে, যখন তারি হাওয়া লাগে তখন রঙের মাতন জাগে। swaralipi. আজ রং সাগরে তুফান ওঠে, সা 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 রে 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 গা রে গা গা মা মেতে, মা মা পা মা মা গা, যখন তারি হাওয়া গা গা মা মা পা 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 লাগে তখন পা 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 মা রঙের মাতন পাপা নি নি নিধানি জাগে, যখন নিধা ধানি নিধা পা তারি হাওয়া লাগে তখন মামা পা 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 মা রঙের মাতন জাগে, পাপা নি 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 ধানি নি ধা ধা পা। এরপর আছে কাঁচা সবুজ ধানের ক্ষেতে, এই লাইনটা গাইবেন গেয়ে নিয়ে সেই রাতের স্বপন ভাঙা আমার হৃদয় হোক না রাঙা, এই লাইনটা একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইবেন। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। তারি হাওয়া লাগে তখন রঙের মাতন জাগে, কাঁচা সবুজ ধানের ক্ষেতে, সেই রাতের স্বপন ভাঙা আমার হৃদয় না রাঙা। আবার দেখুন, কাঁচা সবুজ ধানের খেতে সেই রাতের স্বপন ভাঙা, আমার হৃদয় হোক না রাঙা, সেই রাতের স্বপন ভাঙা, আমার হৃদয় হোক না রাঙা। ধীর লয়ে। কাঁচা সবুজ ধানের খেতে সেই রাতের স্বপন ভাঙা, আমার হৃদয় হোক না রাঙা। swaralipi। কাঁচা কাঁচা সবুজ সা সা রে রে নি সা ধানের খেতে সানি নি ধানি ধাপা, সেই রাতের স্বপন নি নি সা সা মা গা গা ভাঙা আমার গা গা রে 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 গা, হৃদয় হোক না গা সা রে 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 গা রে রাঙা সারে সানি সেই নি। এই সেই গেয়ে সাথে সাথে আবার রাতের স্বপন ভাঙা আমার হৃদয় হোক না রাঙা, এই লাইনটা আপনারা রিপিট গাইবেন। রিপিট করে যখন দ্বিতীয়বার গাইবেন তখন রাঙার পরে তিন মাত্রার মধ্যে তোমার কথাটি গেয়ে নিয়ে পরবর্তী লাইন অর্থাৎ তোমার রঙেরই গৌরবে, ওগো আমার প্রিয় তোমার রঙিন উত্তরীয়, পরো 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 তবে রং মিশাতে হবে গাইতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গেছি। হৃদয় হোক না রাঙা তোমার রঙের গৌরবে, ওগো আমার প্রিয় তোমার রঙিন উত্তরীয়, পরো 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 তবে রং মিশাতে হবে। আবার দেখুন, তোমার রঙের গৌরবে, ওগো আমার প্রিয় তোমার রঙিন উত্তরীয়, পরো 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 তবে রং মিশাতে হবে। ধীর লয়ে। তোমার রঙের গৌরবে, ওগো আমার প্রিয় তোমার রঙিন উত্তরীয়, পরো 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 তবে রং মিশাতে হবে। swaralipi। তোমার রঙের গো নি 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 সা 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 রবে সা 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 রে রে সা সা নি। ওগো আমার নি নি সা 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 প্রিয় তোমার সা সা রে রে সা নি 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 রঙিন তো নি নি সা সা নি রে ও ধানি ধাপানি পরো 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 তবে পাসা সা নি নি ধাপা পাসা সা নি নি ধাপা রং মিশাতে হবে। মা পা পা গা গা মা মা পা। আজ নেই, এই আজ গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে সবার রঙে রং মিশাতে হবে গাইবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
পরো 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 তবে রং মিশাতে হবে, আজ সবার রঙে রং মিশাতে হবে।
এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।